আসসালামু আলাইকুম। আর ভাইয়েরা মনে আমরা ভালো আছেন? বাউরে বাউরে এতারা যে ব্যাঙের মতো সাঁতার কাটে দেখছেন, হেতারা কোন সাঁতার কাটে জানে? হেতারা আর ডাকাতিয়া নদী দিয়ে বাউরে হেতারা এই ব্রিজটা হরে আর সাঁতার কাটে, হরে আর সাঁতার হেতা গো কাজ দেখলে বাউর বাউর। আর হেতারাও মাগো প্রস্তুতি নিয়ে নিছে, হেতারা যে কোনো মুহূর্তে হেতারা লাভ দিতে পারে। এই ভাই লাভ দিই না, লাভ দিলে আপনাকে জীবন জীবন সব যাবে। আপনারা লাভ দিন না, লাভ দিলে আমরা উঠতে হবে, উঠার হে হরিষিত হবে। বাউর আর মোটর সাইকেল হিয়ান দাঁড়াই দিছে, আর আর হিয়ান দি আর বাতি যাবো যে হ্যাঁ তারা যে প্রস্তুতি নিছে বাবুরে, হ্যাঁ তারা যা লাভ দিবে। আর মা গো মা এখান যে সুন্দর দেখছেন, এখানে এখন হানি উঠে না, হানি উঠলে এখানে মা গো মা গো সাগর আর সাগর, এই সাগর কান হইলো আর চাঁদপুরের আর মোহাম্মদপুরের ডাকাতিয়া নদীর পাশে। বাউরে বাউরে এই মা গো হেতারা উঠতে আসে, বাউরে বাউরে হেতারা যে দল মত নির্বিশেষে হেতারা সবাই জাম দিব। হেতাকে পরিস্থিতি দেখছেন, হেতারা যে জাম দিব বাউরে বাউরে হেতারা সাদা কালা লাল নীল ওর বাবার বাবার শব্দ উদিলে ফাটি উদিলে ফাটি। বাউরে বাউরে এত সুন্দর হেতারা বাউরে। এই কাজ কান আমরা যে কত আগে ছোটোকালে করছিলাম বুঝছিনি, আগে কিছু হইলে লুঙ্গিটা হইরা ওইরা হাইডুডু খেলতাম, কাবাডি খেলতাম, ফুটবল খেলতাম, খেললে রে বাবা বাবা দে লুবি খেলতাম। আমরা গ্রামের বাসায় লুবি বলি, মানে ওই যে আমরা এই ফানির মাঝে মা গো মা আল্লাহ গো আল্লাহ গো দিছে দিছে এরম এক লাভ দিছে, হ্যাঁতে একার মাটি উঠেছে লাভের লগ। মা গো প্রস্তুতি নেওয়ার মতো অনেকজন আছে, কিন্তু কেউ হারে না শরীরের জন্যে, কেউ হারে না ইয়ার জন্যে, কেউ হারে না সাঁতারের জন্যে। হ্যাঁ তাকে প্রস্তুতি দিয়ে লাভ নাই, যে তারা সাঁতার হারে না আপনারা পিছিয়ে যান পিছিয়ে যান, যে তারা হারে হ্যাঁ তারা সামনে যান। এক কথা আছে না, লেডিস পাস লেডিস পাস, আসলে এখন লেডিস নাই, লেডিস নাই ভাই না তারা যাওয়ার বাউরে তারা দেখছি না, তারা হইলো এলাকার সেই দুর্দর্শ মানে ইয়ারে জাম্পিং বাউরে হ্যাঁ তারা কত তালা তো জাম দিছে, আপনারা কী করুন বাউরে বাউরে হ্যাঁ তাকে জাম্পিং দেখলে মানে ফানি মনে হয় যে চারতলা উপরে উঠে গেছে। আর তারা কি সুন্দর বাইসতেছে। আর ভাই আপনার সাঁতার না জানলে আপনার আপনার কপালে মহা দুঃখ আছে বাবরে। আর এই গ্রাম কান আর এই শহর আর এই গ্রাম কান আমি মনে করি আর ছোটো ছোটো শহর দেখছেন বাবরে। হ্যাঁ তাকে প্রস্তুতি দেখে আরও মনে করছে যে আই একটা লাভ দি হইয়া খাপ দি হইয়া আই কিন্তু আই হারি না। আর হ্যাঁ আসিল প্যান্ট শার্ট, I আসলে প্রস্তুতি নিতে পারি না, তো আর অনেক মনে করছিল যে যাক ছোটোকালে আই অনেক দিছি, আর সেই সেই ইয়ে আছে অভিজ্ঞতা আছে, তাই আমি দিতাম না, কারণ আই এন বড় হয়ে গেছি, আইন মুরব্বী গেছি, মুরব্বীরা দেওয়া যায় না, এটা কোনো কথা আছে না। দূর মেয়ে এটা ফাও ফাও আলোচনা করি লাভ নেই, কোনো কথা নেই, মুরব্বী আর মুরব্বী কোনো কথা নাই, সবাই আসলে আসলে সেই ছোটোকালে সেই শিশুকালের সেই কৈশোরকালের সেই স্মৃতি এখনও আর মনে পড়ে। আই বাপরে বাপ কত যে লাভ দিছি, আর বাইক না বাতিজা আর ভাই বারাদার লই আমরা আগে কিছু হইলে আমরা চলে যেতাম আর ডাকাতিয়া নদী আর এই স্টিল ব্রিজের উপর। বাউরে এই স্টিল ব্রিজের উপর আর যে ইতিহাস আছে বাউরে বাউরে স্টিল ব্রিজ কান হওয়ার হওয়ার থেকে আমরা এটার উপরে যা দৌড়াহুড়া করতাম, যা লাফালাফি করতাম। আর দেখছেন কেন জঙ্কা ধরে গেছে, তাই আমরা এনে সরকারের কাছে কর্তৃপক্ষ আমাদের এনে যারা আছে এদের কাছে কর্তৃপক্ষ আঙ্গ ব্রিজ কান একটু আপনারা মেরামত করে দিন। আর ব্রিজ কান থাকলে আঙ্গর জন্য অনেক উপকার, আঙ্গ যাতায়াতের জন্য অনেক উপকার, আঙ্গ গ্রামের মানুষের জন্য অনেক উপকার। আঙ্গ গ্রামের মানুষ এই ব্রিজ কান হওয়াতে আঙ্গ যেই লাভবান হয়েছে অন্য ঘরে বুঝাইতে পারলাম না। দেখছেন এত সুন্দর ব্রিজ, আর আমরা এখান থেকে পার হইতে আঙ্গ সেই আধা ঘন্টা বিশ মিনিট পঁচিশ মিনিট এমনি দাঁড়াই থাকতে আর আল্লাহর মতো অনেক পোত করে যায়, পোত করে যায়, পোত করে যায়, পোত করে যায়, আমগো আগে কেউ যাইতে পারে না, বাপ রে বাপ। তো যাক তারা প্রস্তুতি যা তারা নিচে তারা হারায়নি, কারণ অনেকে সাঁতার জানে, অনেকে দেয়নি, অনেকে পারবো না, অনেকের মানে ইয়ার কারণে। তো যাক দিন শেষে আসলে সবাই মোটামুটি এই ইনজোগান যারা করছে হেতা করে ভালোবাসেন, আর আরও একটু ভালোবাসা দিন, আরও ভালোবাসা দিলে আপনারা এরকম নতুন নতুন ভিডিও পাবেন। আপনাকে ভালোবাসা নিয়ে সামনে অনেক দূর আগাই।